সোনালি আঁশ, সেই পাট। পাটের পাশে আমরা দেখছি ছোট্ট একটি বাড়ি বাঁধা, তার উপরে কলা গাছ। এর মধ্যে আবার দেখতেছি যে পুকুর খনন। আসলে জমিটা কেমন, কোন প্রকৃতির বা কোন শ্রেণীর, আমরা একটু দেখাবো আপনাদের। এইটা যত সম্ভব ফসলি জমির আওতায় পড়ে। গত বছর কিছু অংশ কাটার পরে উপজেলা প্রশাসনের সার্বিক ভ্রাম্যমাণ করার কারণে কিন্তু এই পুকুর খননটি বন্ধ হয়ে যায়। পরিপ্রেক্ষিতে কিন্তু আবারও একটা অসাধু চক্র কিন্তু এই ধরনের পুকুর খননের সাথে আবার লিপ্ত হয়েছে এবং আমরা যতটুকু দেখতে পাচ্ছি।
ওরা বলতেছে।
এই মাটি তো পুলিশ বক্সে যাওয়ার কথা, এখানে কেন?
এখানে আবার দুই গাড়িতে লোক নিয়ে যায়, দিব কোনে যাবো আবার।